বেতাগাঁও বায়তুল মামুর নূরানী হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ইউসুফ আলীর রিপোর্টে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন IRTV news বাংলায়।
নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের বেতাগাঁও বায়তুল মামুর নুরানী হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসির মাহফিল গত 27 জানুয়ারি মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার সভাপতি বিশিষ্ট সমাজসেবক ফারুক আহমেদের সভাপতিত্বে এবং মাদ্রাসার পরিচালক হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিনের পরিচালনায় মাহফিলে প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মাওলানা মুফতি মোহাম্মদ ফয়জুল্লাহ ফয়সাল। প্রধান আলোচক হিসেবে তাফসির পেশ করেন হজরত মাওলানা আবু হানিফ হুসাইনি। বিশেষ ওয়াইজিন হিসেবে বক্তব্য রাখেন হজরত মাওলানা রাকিব হোসেন ফরাইজি সহ অন্যান্য ওলামায়ে কেরাম। মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা 10 নাঙ্গলকোট ও লালমাই আসনে জামাত ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত। এন্তেজামিয়া কমিটির পক্ষে উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল।
এই কথা বললেন, বলার পরে সকালবেলা যেমন কথা তেমন কাজ, একটার পর একটা কাফেলা ঢুকতেছে। চতুর্থ কাফেলা মোবাইল।
কার উপরে? আল্লাহর উপরে ঈমান। ও মুসলমান ঈমানদার, দ্বিতীয় নম্বরে আল্লাহ কয় যারা ঈমান আনছে।
ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বেতাগাঁও বায়তুল মামুর নুরানি মাদ্রাসার আজকের এই বার্ষিক মাহফিল।
M M Yusuf Ali, IRTV News Bangla desk report.